Good morning everyone, welcome back to my channel to new vlog. এখন বাজে 7:30। আমি স্নান করা কমপ্লিট, কাজ বাজ করে এখন খাচ্ছি একটা পিঠে।
এখন তো সময় আছে।
আমি রেডি হয়ে গেছি, আর এই বাবু এনেছে এই প্যান্টটা নতুন, আজকে পরলাম। 7:50 বাজে, এখনই বেরোবো। Tata tata tata.
মা দুর্গা।
শোন, বক বক কম করবি, ভদ্রভাবে থাকবি। পুরুলিয়া থেকে ট্রেন ছাড়লো, এখন বাজে 8:02।
आइए हम सब मिलकर इस सत्यनिष्ठा की संस्कृति को और आगे बढ़ाएं, क्योंकि सत्यनिष्ठा की संस्कृति से होगी राष्ट्र की समृद्धि।
ট্রেন রানাঘাট ঢুকছে, বাইরেটা কত কুয়াশা। বনগাঁ ট্রেনও ঢুকছে, রানাঘাটে পৌঁছলাম জাস্ট।
আগে কেটে খান, আগে কেটে খান, ভালো মিষ্টি হবে।
আজকে রানাঘাট বনগাঁ লাইনের ট্রেনে একটু প্রবলেম আছে, তাই এখন বাজে 8:44, এই রানাঘাট থেকে বনগাঁ লোকালটা ছাড়লো। 9:19 বাজে গোপালনগরে পৌঁছালাম, আর আজ অনেকটাই লেট করলো। তবে আমার তো কোনো অসুবিধা নেই, আমার হাতে অনেকটা সময় থাকে, লেট করলেও কোনো প্রবলেম নেই। কুয়াশা পুরো ওয়েদারটা আজকে। গোপালনগর স্টেশন থেকে বেরিয়ে টোটোয় উঠলাম, যাচ্ছি ক্লাসের দিকে। এখন বাজে 9:47। ক্লাসে পৌঁছে প্রেজেন্ট দিয়ে বসে আছি। তবে আজকে একজন খুব তাড়াতাড়ি এসছে, 10টার পরপরই, আর এখনও আর কেউ আসেনি, তাই বসে আছি। আর ও বসে বসে মেশিনে কাজ করছে, একটু পরে আস্তে আস্তে সবাই আসবে।
আজকে ক্লাসটা অনেকটাই বেশ জমজমাট, 9 জন মতো ক্লাস করেছে আজকে। তো সবাই হ্যান্ড এমব্রয়ডারি করছে, নতুন নতুন এমব্রয়ডারি হচ্ছে এক একদিন, তাই সেটা করছে। আজকে হচ্ছে সিড স্টিচ আর হচ্ছে ফেরি লাইটস স্টিচ। 1:50 বাজে, লাঞ্চের টাইম হয়ে গেছে। তারপরে আজকে ছিল চিকেন আর মাছও ছিল। তারপরে সেকেন্ড ব্যাচ আবার শুরু হবে।
বাড়ি একটু যেয়ে দেখে আসি।
বাড়ি যাবে। এবার বল, এবার কেন ভদ্র হয়ে গেছিস বল।
কি যেন বলছিলে প্রিয়া?
শুরু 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 থেকে শুরু। ওর মানে এটা রাগ ছিল, আজকে বের করে দিল।
আমার কাস্টিং এখন হচ্ছে না কেন? যে বাড়ি
ওর অভিযোগ সবসময় ওকে কম কম ভালোবাসে সবাই।
ওরা কম কম ভালো মানে একদম যেরকম বিড়ে বাচ্চারা চাটে না সেইভাবে চাটে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বৈশাখীটা গেছে, এইবারে এটা বাকি। আমারে কেউ দেখে না, আমারে কেউ ও করে না। দিদি আমার কাছে ফোন করো না, বলে যে আমারে তো কোনো সময় কেউ একটু ফোন করে না, আসে না আসে না। আমি বলছি কেন আসতেছিস না, তাই কি আর তোরে লাগাই না।
সবার অভিযোগ আছে ম্যাম। এটা হাতে লাগবে, সরে আসো না।
না, শুরু চালু আরম্ভ করো।
তুমি পারবে জীবনে কিছু করতে। তুমি এটা করো, তোমার বর যাবে। আমি কার্টুন এখানে। হ্যাঁ, বাড়ির সাথে সব কার্টুন গিরি।
সোহাগীদি কত সুন্দর গোলাপ নিয়ে এসছে আমার জন্য।
আমিও কালকে নিয়ে আসবো চন্দ্রমল্লিকা।
ওই দেখো, একজনকে যেই বললাম না বললাম অমনি হিংসে শুরু হয়ে গেল। কি দারুণ! এই যে
আপনার দোষ হয়েছে এরকম,
আমার দোষে
আপনারই দোষ।
সব একটা ডালের মধ্যে।
এটা হাজারি গোলাপ বলে।
হ্যাঁ, বেরোবো মোটামুটি, বিচ্ছুগুলো ক্লাস নেওয়া শেষ আজকের মতো।
খাট বানানো দেখলাম দিদির কাছ থেকে আজকে।
এই টোটো থেকে নামলাম, স্টেশন ঢুকছি। এখানে মনে হয় কালী মন্দির আছে না, একটা পুজো হচ্ছে, তাই লাইটিং করেছে রাস্তা দিয়ে।
লোকায় নমো ঈশতে অর্কং ওম ভগবতে বিষ্ণবে ওম নমো নারায়ণায় নমো ইতি গন্ধপুষ্পে ওম।
গোপালনগর থেকে ট্রেনে উঠলাম। এখন বাজে 6:57, এই 10 মিনিট আগে রানাঘাটে পৌঁছলাম। গেতে তো এখন শিমুল লাইতেছে, প্রায় 20 মিনিট লেট। মানে কল্যাণী পর্যন্ত ঠিকঠাকই আসে, তারপর থেকে একদম লেট করে দেয়। এখন বাজে 7:20, এই রানাঘাট থেকে গেদে লোকালটা ছাড়লো।
এই বগুড়াতে নামলাম 7:45 বাজে। ট্রেনের মধ্যে সব ফ্যানগুলো চালানো ছিল, বাপরে বাপ, পুরো শীত লেগে গেছে। বাইরে কিন্তু আজকে ঠান্ডা নেই, ট্রেনের মধ্যে একটানা ফ্যান চলছিল। এইখানে একজন ঠান্ডা লাগিয়ে বসে আছে। কি অবস্থা তোর? ঘুমাবি? ঘুমা। বাবা কত পিঠে বানানো।
যাও
মা, আরে মা রে, কি করো?
যাও যাও তাড়াতাড়ি
রান্না করো।
যাও, ফ্রেশ হয়ে আসো মা।
কি দিয়ে রান্না করবা মা? এই যে
উচ্ছে ভাজা,
আর ওই মাছ চিংড়ি।
তরকারি।
বৃহস্পতিবার 20 তারিখে আমাদের একটা বিরাটিতে মানে বিয়ের ইনভিটেশন আছে। তো মোটামুটি সবার ঠিকঠাক কে কি পরবে। তো বাবুর একটা বলা হচ্ছিল যে একটা যদি মোদি কোট হয় তো ভালো হয়। তারপর আমি বললাম ঠিক আছে কিনে নিয়ে আসতে। তো এই হচ্ছে বাবুর জন্য এটা কেনা হলো। তো এইটা আমি বাবুকে গিফট করলাম, আমার তরফ থেকে ছোট্ট একটা গিফট বাবুর জন্য। ও তোমার পছন্দ হয়েছে এটা?
হুম, পছন্দ করি তো কিনে আনছি।
মা তোমার রান্না কত দূর? হ্যাঁ
পিঠা কি করছো মা?
এই যে মিষ্টি তুললাম আবার
ও।
মা
ওইখানে আমার আসলে এই বেড়াই পছন্দ হয়েছে। কে দিয়েছে তোমার এটা? আমার গিফট।
তোমার কি লাগবে বলো, বলো তোমার কি লাগবে?
বাবা, আমার 20টা লুচি লাগবে, 20টা লুচি লাগবে এখনই।
তুমি 20টা লুচি খেতে পারো কোনোদিন একসাথে?
আরে দুইবারে খাবো, চাবো তো কম চাবো কেন?
এখন বাজে 10:10, ফ্রেশ হয়ে এলাম, এসে একটু মেশিনে বসলাম, আর এদিকে সবাই খেতে বসেছে।
হ্যাঁ না, আমি মাংসটা একটু নিয়েছি।
এই যে কি পজিশন তোর?
লাল মগ দানলেই হবে, লাল ছোট মগটা দানো।
কি দিয়ে ভাত খাচ্ছিস? কি দিয়ে ভাত খাচ্ছিস? কি এই যে উচ্ছে ভাজা, উচ্ছে আর আলু ভাজা
চলো
দিয়ে।
ভাত খাচ্ছি, আলু ভাজা।
ও মা, তুমি কি খাচ্ছ মা? মাতাজি রুটি? তুমি রুটির মধ্যে কি নিয়েছো মা তুমি? উচ্ছে আলু ভাজা?
লঙ্কা।
উচ্ছে ভাজা দিয়ে তুমি রুটি খাচ্ছ?
হ্যাঁ
ওরে বাবা রে, কি সুন্দর হয়েছে পিঠেটা।
হ্যাঁ দিছি তো, একটু লঙ্কা দিয়ে ধরে আর একটু উচ্ছে ভাজা দাও, খাইবে মুখে স্বাদ লাগে না।
আর এই যে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে রসা।
রসা
আমি একটা পিঠে খাই মা। ও মা, এই
তাও সুন্দর হয়ে উঠছে,
বাইরে থেকে এসে হাত না ধুয়ে একটা খেয়ে নিয়েছি আগে।
খুব সুন্দর সুখবর।
ইয়েস, এটা ভালো কথা
তুমি ওই তো ওই ঘরে নেছে তো বলা বলি করতেছে, হ্যাঁ, যে এখানে রাখা যাবে না, রাখলেই তো আসিয়া হাত টাত না দিয়ে হাত দিয়ে ঢুকে দিবে না, হ্যাঁ, খাওয়া শুরু করবে না।
বলছিলি তুই,
জলে জল নেই,
কিন্তু তোর শেষ রক্ষা হলো না।
তারপরে আমি এই পর্যন্ত নিয়ে আসছি, কয় না রাখা রাখবো না, ভিতরে তুমি এই টেবিলেই রাখো।
গ্লাসও নিয়ে যাও।